আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আপনাদের সঙ্গে লাইভে আড্ডা দেওয়া হয় না, অনেকদিন আপনাদের সঙ্গে অনেক গল্প জমে আছে, কথা হয় না। যারা আমাকে শুনতে পাচ্ছেন এবং আমার সঙ্গে যুক্ত আছেন, কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার কথা আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা। আমাদের সঙ্গে অলরেডি অনেকজন যুক্ত হয়েছেন, 12 জন যুক্ত হয়েছে। আমাদেরকে কমেন্ট করা শুরু করেছে মেহেদী হাসান নোহান ফার্স্ট, ধন্যবাদ ভাইয়া, ইনি সবসময় আমাদের সঙ্গে থাকেন এবং আমাদের প্রথম সারির দর্শক আর কি। সবাই আমাকে কমেন্ট করা শুরু করেছে। যারা আমাকে শুনছেন কাইন্ডলি একটু জানাবেন, আমাকে জানাবেন যে আমার ভয়েসটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আর সারা দেশে বৃষ্টি হচ্ছে কিনা জানি না, তবে আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে এবং সারাদিন মুষলধারে বৃষ্টি। আর একটু বলে রাখি, আমি নিজে একটু অসুস্থ, যার কারণে ভিডিও আসছে না বেশ কিছুদিন ধরে, রেকর্ডিং করার সময় পাচ্ছি না আমি, প্লাস ফ্যামিলির অনেক মেম্বাররাই অসুস্থ। অ্যাকচুয়ালি এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার কারণে আসলে এখন সবার জ্বর হচ্ছে। অনেকেই আছেন অসুস্থ হচ্ছেন, তো সবাই সাবধানে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার পরিবারের মোটামুটি সবাই অসুস্থ, আমি নিজেও অসুস্থ, ঠান্ডা জ্বর, এখনও প্রায় 101 ডিগ্রি জ্বর নিয়ে আপনাদের সঙ্গে লাইভে এসেছি আড্ডা দিতে। আসলে বিগত 3-4 দিন খুবই যন্ত্রণা প্রবল সময় কাটিয়েছি, তো ভাবলাম এখন একটু আরাম লাগছে, মাথা ব্যথাটা কমেছে, আপনাদের সঙ্গে একটু আড্ডা দিতে আসি।
আমাদেরকে অনেকে কমেন্ট করা শুরু করেছে। রকি শেখ লিখেছেন, আমার কথা মনে আছে, আপনি কি আসলে চিনতে পারিনি। ইউসুফ মমিন লিখেছে, মুর্শিদাবাদে বৃষ্টি হচ্ছে। আসলে এই রিজনের সবখানে বৃষ্টি হচ্ছে। কিছু শোনা যাচ্ছে না তোমার ভয়েস, বলে দাও সবাইকে কেমন আছো তুমি। আমার ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু বলবেন যারা আমাকে শুনতে পাচ্ছেন। আমি আসলে তো এখান থেকে মোবাইল দিয়ে অন্য ডিভাইস কানেক্ট করা ছাড়া বলতে পারবো না। সুস্থ আসলে খুব বেশি একটা হয়নি এখনও। বিকালবেলা 103 ডিগ্রি জ্বর ছিল, তো ওষুধ খেয়ে এখন একটু ভালো লাগছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি। সুমাইয়া লিখেছেন, হাই ভাইয়া কেমন আছেন? একটু অসুস্থ, জ্বরে পড়েছি আর কি। জ্বরে একদম কাবু করে ফেলেছে, যার কারণে ভিডিও আসছে না ঠিক মতো। রকি শেখ লিখেছেন, ইকতামের বুঝলাম না কি লিখেছেন। এমডি জাকির ভাই লিখেছেন, শোনা যাচ্ছে। আসলে যদি লাউডলি না শোনা যায় তো সেই ক্ষেত্রে আসলে আমার গলার টোনটা, আমি আসলে গলা দিয়ে শব্দ বের হচ্ছে না, কারণ একে তো ঠান্ডা লেগেছে, দ্বিতীয়ত হচ্ছে ওই যে কথা যে বলবো সেই বলার মতো শক্তি শরীরের মধ্যে নেই, যার কারণে কথা হয়তো আস্তে শোনা যেতে পারে। তো অনেকদিন পরে আপনাদের সঙ্গে লাইভে আড্ডায় চলে আসলাম, অনেকদিন যাই না, আসি না আপনাদের সামনে। শেষ যেবার এসেছিলাম তখন জ্বীনের দুনিয়া সিজন 3-র প্রকাশের আগে লাইভে এসেছিলাম। তো আমাকে একটু কমেন্ট করবেন যে এখন পর্যন্ত কারা কারা আমাদের নতুন যে লাস্টের যে সিরিজ গল্পটা প্রকাশ হলো জ্বীনের দুনিয়া সিজন 3, সিজন 3টা কে কে দেখেছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন। অবশ্যই সবাই কমেন্ট করবেন, যারা যারা দেখেছেন তারা কমেন্ট করবেন এবং যারা দেখেননি তারাও কমেন্ট করবেন। কারণ হচ্ছে গিয়ে আপনারাই হচ্ছে দ্যা মেগা বক্সের পরিবারের অংশ এবং আপনারাই সব কিছু, আপনাদের নিয়েই আমাদের পরিবার গঠিত। আমাদের নেক্সট অন্য কোনো গল্প আসবে। অনেকে রিকোয়েস্ট করেছেন যে সিজন 4 আনতে। আসলে সিজন 3টা অনেক দিন যাবৎ চলেছে এবং সিজন 3টা আসলে অনেক লম্বা হয়েছে, প্রায় 11.5 ঘন্টা। একটা সিরিজ 11.5 ঘন্টা আসলে অনেক বড়। তো এরপরে সিজন 4 আনতে গেলে আমাকে একটু ওয়েট করতে হবে। আপনাদের রিকোয়েস্টে কিন্তু সিজন 3 খুব দ্রুতই নিয়ে এসেছিলাম, তো আশা করি আপনারা সেটা পছন্দ করেছেন। আপনাদের সকলের শোনার সুবিধার্থে আমি কিন্তু সিজন 3 একত্রে করে দিয়েছি এবং আমার এই চ্যানেলের রিসেন্টে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে সকল এপিসোডগুলো কিন্তু একত্রিত করে দিয়েছি। রক্ষী শেখ লিখেছেন, আমি দেখেছি, ধন্যবাদ ভাইয়া। এসকে সুরাজ লিখেছেন, আমি দেখেছি, ধন্যবাদ। মেহেদী হাসান নোহান ভাই, পরীর গল্প দেন একটা। আসলে এখন এই মুহূর্তে আমি অসুস্থ থাকাকালীন সময়ে আমার আসলে মাইক্রোফোনের সামনে বসাটা অনেক টাফ, প্লাস আমার ইমেইলে বেশ কিছু ইমেল ঘটনা এসে পড়ে রয়েছে, আমি আসলে সেগুলোও দিতে পারছি না আপনাদেরকে। গলা দিয়ে শব্দ বের না হলে কীভাবে দিব বলেন? একটু কথা বলতে গেলেই কাশি চলে আসে। আসলে প্রচণ্ড খারাপ অবস্থা, শরীর অনেক দুর্বল। ইউসুফ মমিন মুর্শিদাবাদ থেকে লিখেছেন, আমি দেখেছি, বলেছি তোমাকে ধন্যবাদ। সাজ্জাদ হাসান আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি এবং আশা করি সবাই ভালো আছেন। আমি তোমার ছোট, ছোট হোক বা বড় হোক, অপরিচিত যে কাউকেই আপনি করে বলাটা একটা গুড প্র্যাকটিসের মধ্যে পড়ে, তো এটা কোনো বিষয় না। তো আপনারা পরবর্তীতে কি কি সিজন চাচ্ছেন, কি কি গল্প চাচ্ছেন সেগুলো কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মতামতের উপর নির্ভর করে কিন্তু আমরা গল্প আনার চেষ্টা করব। আসলে গল্পগুলো আমাদের প্রাইমে, আমাদের দ্বিতীয় চ্যানেল যেটা মেগাবক্স Prime, সেই প্রাইমে কিন্তু আমরা খুব বেশি গল্প, প্রায় 6 দিন যাবত আমরা গল্প দিতে পারি না। আর মেগাবক্সে নিয়মিত গল্প আসে না, অনিয়মিত গল্প। এই আগের ভিডিওগুলোই আমরা জোড়া লাগিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ভিডিও তো দিতে হবে, সেগুলো আসলে ভিডিও দেওয়া হচ্ছে না। তো আমাদের সঙ্গে অলরেডি দেখছি আমি 50 জন যুক্ত হয়েছেন। যারা আমাকে শুনছেন, কাইন্ডলি কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের অঞ্চলে বৃষ্টি হচ্ছে কিনা। আসলে সারা দেশেই বৃষ্টি হচ্ছে। আমাদের শহরে বৃষ্টি সেই 2 দিন আগে থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি নেমে যাচ্ছে। ঘর থেকে বের হতে পারছি না, আবার বৃষ্টিতে ভিজলেও সমস্যা। কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান। ইউসুফ মমিন ভাই আমাদেরকে ইন্ডিয়া থেকে দেখছেন, সেটা আমরা জানি। নাহিদ আসমির ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, একটু জ্বরের মধ্যে আছি, জ্বর হয়েছে, তবে ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে, তারপর বৃষ্টি হচ্ছে। জি ভাই শুনেছি। মেহেদী হাসান নোহান ঢাকা থেকে, ঢাকার কোথা থেকে শুনছেন বলেন আমাদেরকে। আলম খান আমাদেরকে লিখেছেন, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, আমার বাসা রংপুরে। সারা বাংলাদেশেই বোধহয় এখন বৃষ্টি হচ্ছে, বিশেষ করে উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের এই দিকগুলোতে। তোমাদের বাড়িটা কোথায় সবাইকে জানিয়ে দাও। আমাদের বাড়ি হচ্ছে গিয়ে যশোরে। যশোর চেনার কথা, মুর্শিদাবাদের একদমই কাছাকাছি, কিন্তু বর্ডার ঘেঁষেই কিন্তু যশোর। এসকে সুরাজ জিনের দুনিয়া সিজন 4 চাই ভাইয়া। সিজন 4 অবশ্যই কিন্তু আনা হবে, সেটা সময় লাগবে, এত দ্রুত আসলে একটা সিজন শেষ হলো। আমি কিন্তু কাহিনী শেষ করে দিয়েছি, এমন না যে কাহিনী ওইটা আটকে আছে সিজন, সরি, ওইটা আটকে আছে এমন না, কিন্তু সিজন কিন্তু চলছে, মানে শেষ হয়ে গিয়েছে। হাজারিবাগ একসময় আমার খুব প্রিয় জায়গা ছিল, যখন আমি ঢাকাতে থাকতাম মাঝে মধ্যে যেতাম, অনেক আড্ডা দিতাম সেখানে। রকি শেখ, আমি ইন্ডিয়া থেকে, আমাদের অনেকেই ইন্ডিয়া থেকে দেখেন, অনেক অডিয়েন্স আছে, ভারতীয় অডিয়েন্স, প্রায় আমাদের চ্যানেলের 40% অডিয়েন্স ভারতীয়, এবং যারা কিনা আমার গল্প নিয়মিত শোনেন সকলকে অসংখ্য ধন্যবাদ। নাহিদ আজমির ভাই, আমি মাগুরা থেকে দেখছি, বেশ ভালো। মাগুরা কোথায় আপনার বাসা একটু জানাবেন।
আমাদের দর্শকরা মাগুরা থেকেও দেখে, আমাদের পাশের জেলা। আসলে সমস্ত বাংলাদেশ জুড়েই আমাদের দর্শক কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের গল্পগুলো আপনাদের কাছে শুনতে কেমন লাগে এবং কি কি গল্পগুলো আপনারা পেতে চান নিয়মিত, সেই গল্পগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই বলবেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের অনেকেই আমাদেরকে ইমেইলে ঘটনা পাঠিয়েছে। তারা যদি এই লাইভটা দেখে থাকেন তাদেরকে অনুরোধ করবো একটু অপেক্ষা করার জন্য, কারণ আমি একটু অসুস্থ এবং সেই সুস্থ হলে আমি রেকর্ডিং করে ফেলবো। আমি আজকে একটু রেকর্ডিং নিয়ে বসেছিলাম, আমার আসলে আমি বেশিক্ষণ করতে পারিনি, 5 মিনিট করার পরেই গলা দিয়ে ব্যথা শুরু হয়ে যায়। তো সুস্থ না হলে আমি আসলে নিয়মিত হতে পারছি না। তো আশা করি এই জিনিসগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সঙ্গে অলরেডি 45 জন যুক্ত আছেন। আশা করি এই সংখ্যা আরও বাড়বে এবং আপনারা সেটা বাড়াতে সহায়তা করবেন। তো আমাদের আরেকটু কমেন্ট পড়ি আমরা, অনেকেই কমেন্ট করছে আমাদেরকে। এস কে সুমন খান লিখেছেন, ভাই কি খবর আপনার? এই তো ভাইয়া ভালো, একটু অসুস্থ। জাকির ভাই লিখেছেন, গাজীপুর থেকে দেখছি, ধন্যবাদ। এস কে লিখেছেন, ভাই আমার কমিটি বুঝিনি কি লিখেছেন। আমাদেরকে জেনম ইয় লিখেছেন, জিনের সিজন 4 চাই ভাইয়া, জ্বীনের দুনিয়া সিজন 4 এটা আসবে, সময় লাগবে, এত দ্রুত না। ভাই তুমি স্যাড স্টোরি দিবে না প্লিজ। আসলে স্যাড স্টোরি অনেকে পছন্দ করে। অর্ণব ইসলাম লিখেছেন, আমি লক্ষ্মীপুর থেকে দেখছি, ধন্যবাদ। লক্ষ্মীপুর থেকে আমাদেরকে যুক্ত হয়েছেন অর্ণব। এস কে সুরজ ভাই, আমি ইন্ডিয়া থেকে বলছি, ধন্যবাদ। সত্যি কথা বলতে আপনার গল্পগুলো অসাধারণ লাগে, চমৎকার, ধন্যবাদ আমাদের গল্পগুলো শোনার জন্য। এস কে সুমন খান লিখছেন, ভাই সিলেট কবে যাবেন? আমি সিলেট থেকে ঘুরে এসেছি এই মাসখানিক হলো। সিলেটের শহরের মধ্যে গিয়েছিলাম, তারপর ওদিকে জাফলং, লালাখাল, আগুন পাহাড়, তারপর সাদা পাথর, বিছানাকান্দি, রাতারগুল সোয়াম্প ফরেস্ট সব কিছু ঘুরে এসেছি। আবার কবে যাবো তার কোনো গ্যারান্টি নেই, হয়তো কোনো একদিন। রকি শেখ, আমি একটা স্যাড স্টোরি, আসলে স্যাড স্টোরি শুনতে ভালো লাগে। স্যাড স্টোরি মানুষের মাথার মধ্যে এক ধরনের মেসেজ দিয়ে যায়। গুড স্টোরি অনেকেই তো শুনছেন, তবুও আমার কেন জানি স্যাড স্টোরি লিখতে ভালো লাগে। হঠাৎ করে একটা ক্যারেক্টারকে মেরে ফেলতে ভালো লাগে, এটা কেন জানি না, তবে হয়তো এটাই গল্পের সার্থকতা। নাহিদ আসবি লিখেছেন, ভাই আমি মাগুরা জগদল থেকে দেখছি। ভাই ধন্যবাদ, আমাদের অডিয়েন্স মাগুরা জগদল থেকে দেখেন, গ্রাম মেটি নিশ্চয়ই গ্রাম অঞ্চল থেকে দেখেন, ধন্যবাদ। আমাদের অসংখ্য অডিয়েন্স যারা আছেন তারা কিনা গ্রাম থেকে দেখেন। সুমাইয়া লিখেছেন, অনেকদিন ধরে আপনার লাইভ দেখার জন্য ওয়েট করছিলাম, আসলে সময় হয়ে ওঠে না, আর ভয়েস রেকর্ডিং করার সময় হয়ে ওঠে না। এস কে সুরাজ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে যশোরে। আর যারা যশোর চিনেন, যশোর থেকে কিন্তু ভারতে যাওয়া খুবই সোজা, বেনাপোল বর্ডার পার হলেই ভারতে যাওয়া যায়, একদম ইজি, খুব কাছে। তো আপনাদের অডিয়েন্সের মধ্যে কেউ একজন আমাকে একটা গান শোনান। কেউ গান শোনাতে পারবেন? আসলে জ্বরের মধ্যে গান শুনতে খুবই ভালো লাগে। কেউ যদি গান শোনাতেন। যশোর শহরেই বাসা। জাবেদ আক্তার, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। এত পরিমাণ মাথা ব্যথা হচ্ছে বলে বোঝাতে পারবো না। আজকে সারা রাত আবার মাথার ভিতর হাতুড়ি দিয়ে পেটাবে কেউ। 2-3 দিন ধরে এমনই হচ্ছে। আসলে জ্বর খুবই খারাপ জিনিস, অসুস্থতা কেউই চায় না। সিজন চেঞ্জ হচ্ছে তো এই জন্য সবারই জ্বর ঠান্ডা হচ্ছে একসাথে। আপনি যখন আমার কমেন্টে রিপ্লাই দেন না তখন খুবই খারাপ লাগে। আসলে আমি কমেন্ট খুব একটা দেখি না, যখন আমার চোখে পড়ে তখন কিন্তু ঠিকই রিপ্লাই দিই। আমি আসলে খুব একটা দেখি না বলেই হয়তো রিপ্লাই দেওয়া হয় না, আপনারা কেউ মাইন্ড করবেন না। দেখলে কিন্তু আমি রিপ্লাই দিই, তাছাড়া আসলে ঢোকার সুযোগ হয়ে ওঠে না এই কারণে। তো এখন দিলাম, আশা করি খুশি হবেন। জাবেদ আক্তার লিখেছেন, ভাই আমি আপনার অনেক বড় ফ্যান। ধন্যবাদ ফ্যান, তবে এখন ঘুরেন না ভাই, এখন অনেক শীত লাগতেছে, আমি কাঁথা মোড়া দিয়ে শুয়ে আছি, এখন ঘুরলে কিন্তু শীত লাগবে, বুঝছেন? রকি শেখ, আমি তোমার মন ভালো করার জন্য বললাম। কি বললে ভাই? সত্যি বলতে আপনার স্টোরিগুলো খুবই ভালো লাগে, আপনি এত সাপোর্ট করি বাট আপনি আমাকে রিপ্লাই দেন না। This is so unfair. আসলে আমি আমাদের টপ লেভেলের কোনো অডিয়েন্স যদি থাকে তার মধ্যে সুমাইয়া নামের এই মেয়েটি সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো দেখে এবং সবসময় মনে হয় যে ভিডিওর কাছাকাছি লেগে থাকে যে কখন ভিডিও আসবে। আসলে তার কমেন্টে রিপ্লাই দেওয়া উচিত, কারণ আমাদের এত কিউট এবং সুইট একজন অডিয়েন্স, সেই অডিয়েন্সের রিপ্লাই না দিলে কি হয় নাকি? সরি সুমাইয়া, সুমাইয়া আপু, আপনি কোত্থেকে দেখছেন একটু আমাদেরকে কমেন্ট করে জানান, এবং আপনি কি করেন সেটাও আমাদেরকে জানান, সবাই জানুক। আপনি আমাদের এত বড় একটা ফ্যান এবং একটা সুইট কিউট ফ্যান যে কিনা নিয়মিত আমাদের গল্প শোনেন সবসময়। আমি দেখি, আমি যখনই সুযোগ পাই আমি কিন্তু কমেন্টগুলো চেক করি আপনাদের, আমি কিন্তু দেখার চেষ্টা করি। বিশেষ করে জ্বীনের দুনিয়া সিজন 3 দেওয়ার পরে প্রচুর পরিমাণ কমেন্ট এসেছে, প্রতি ভিডিওতেই দেখা গিয়েছে যে 4000 5000 ভিউয়ের মধ্যে প্রায় 300-400 কমেন্ট এসেছে। এতগুলো কমেন্ট তো রিপ্লাই দেওয়া সম্ভব না, তাই না? আপনার ভয়েস খুব ভালো, ধন্যবাদ।
আমি it's okay. এখন আপনি আমাকে রিপ্লাই দিয়েছেন, আমি অনেক খুশি হয়েছি। ধন্যবাদ আপনাকে খুশি করতে পেরে। হরর স্টোরি দিবেন না? হ্যাঁ, হরর স্টোরিতে দেওয়া হবে। আসলে ভাই আমি তো অসুস্থ, যার কারণে আমি গল্পগুলো আসলে দিতে পারছি না। যারা আমাকে শুনছেন, আমাদের আরেকটা চ্যানেল ভূত বাক্স নামে একটি চ্যানেল আমরা ওপেন করেছি, যেখানে হরর স্টোরি আমরা আপলোড করব। সেই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দিন এবং খুব দ্রুতই মনিটাইজেশন যেন হয়ে যায় সেটার ব্যবস্থা করে দিন। কাইন্ডলি কেউ আমাদের সেই চ্যানেলের লিঙ্কটা একটু এখানে কমেন্ট করে দিবেন, যাতে করে যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তারা একটু কাইন্ডলি সেখানে গিয়ে লিঙ্কটা এনে একটু পেস্ট করে দেন, যাতে করে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করতে পারে। আমাদের এখানে অলরেডি 120-30টার মতো সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, যারা আমাদেরকে সাপোর্ট করেছিলেন। লিঙ্ক শেয়ার করার সঙ্গে সঙ্গে একদিনের মধ্যেই প্রায় 70-80টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। তবে আরও বেশি আশা করেছিলাম যেন 1000 খুব দ্রুতই পূরণ হয়ে যায়। আমি ক্লাস 9-এর একজন স্টুডেন্ট, ভালো মতো পড়াশোনা করো। আমি দুবাই থেকে দেখছি, মাশাআল্লাহ বেশ ভালো। দুবাইতে কি পরিবার নিয়ে থাকা হয়? মেবি পরিবার নিয়ে থাকা হয়, বেশ ভালো। তারপর এমডি জাকির ভাইয়া পরী আছে। আমার বিশ্বাস যে আছে, জিনেদের যে মেয়ে রূপ সেটাই হচ্ছে পরী, আমরা পরী বলে থাকি। নাহিদ আজমির ভাই আমাদের মাগুরা আসেন, ইনশাআল্লাহ একদিন আসবো, আসলে আপনাদের সঙ্গে কথা হবে, আড্ডা হবে। মিস্টার রাব্বি ভাইয়া পরী কি সত্যি আছে? প্লিজ বলেন, প্লিজ বলেন। আসলে পরী বলতে আমরা যেটা বুঝি, জিনেদের যে মেয়ে রূপ সেটাকেই পরী বলা হয় এবং আমরা কিন্তু সকলেই জানি যে জিনেরা রূপ পরিবর্তন করতে পারে। সেহেতু জিনেদের যে মেয়ে ভার্সন আছে, মানে হচ্ছে ফিমেল, তারা কিন্তু অবশ্যই রূপ পরিবর্তন করে সুন্দরী মেয়েদের রূপ ধারণ করতেই পারে এবং তারা অনেক ধরনের পরী জিন আছে যারা কিনা অনেক ধরনের রূপ ধারণ করতে পারে এবং নানান ধরনের জাতি আছে। তো সেই হিসাবে আমি বিশ্বাস করি যে অবশ্যই জিন পরীর অস্তিত্ব আছে। আমি আমার ফ্যামিলির সাথে দুবাই থাকি, বেশ ভালো। ফার্স্ট সাবস্ক্রাইব করেছি আমি, হ্যাঁ ধন্যবাদ। মেহেদী হাসান নোহান ভাই, আপনি কাইন্ডলি ওই চ্যানেলের লিঙ্কটা একটু এখানে শেয়ার করে দিবেন, যাতে করে এখানে যারা সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা এখন আসলে আমার একটা গান গাইতে ইচ্ছে হচ্ছে, আপনারা কি গান শুনতে চান? আসলে আমার কণ্ঠ কিন্তু খুব একটা ভালো না। আমি যখন জ্বর হয় আমার, আমি নিজের কণ্ঠে খালি গলায় দরজা জানালা বন্ধ করে দিয়ে অনেক সময় বারান্দায় বসে বা নিজের রুমে বসে গান গাই। তো এখন আলম খান লিখেছেন, ঠিক আছে ইমরান ভাই, খোদা হাফেজ। আমাদের এদিকে রংপুর দিকে অনেক বৃষ্টি হচ্ছে, যে আমরা একটা দেখতে পাচ্ছি না। আল্লাহ হাফেজ। ঠিক আছে, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দুষ্টু কোকিল, বাহ, দুষ্টু কোকিল গান আমি পারি না, আমি ভালো গান গাই, এটা তো দুষ্টু গান। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, আসলে এটা দুষ্টু গান, যার কারণে দুষ্টু গান। জলসা দোয়াত রোদ, I love পড়ি, মাহিভে সং হিন্দি। আমি তো পারি না। আপনার ভয়েস আমার অনেক ভালো লাগে, আপনার মিষ্টি কণ্ঠে একটা গান শুনতে চাই। আসলে আমি তো গান পারি না, আপনাদেরকে এমনিই বললাম, আর আপনারা আমাকে এখন খেপানো শুরু করলেন। সবাই বলছি সবাইকে গান গজল শোনাও দেওয়া। আসলে গান গজল আমি পারি না, গজল আমার মুখস্থ নেই। একটা গজল শুনতাম ছোটবেলায়, বিভিন্ন মাইকে গ্রামে যখন থাকতাম, ওইটাও মনে আছে 2-3 লাইন। এমডি বেলাল হোসেন, ইমরান ভাই কেমন আছেন আপনি? একটু অসুস্থ, কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কণ্ঠ বের হতে চাচ্ছে না, আসলে ভয়েস বের হতে চাচ্ছে না। আপনাকে আমার অনেক ভালো লাগে। আমাকে ভালো লাগে কিভাবে? আপনি কি আমাকে দেখেছেন নাকি? না দেখেই ভালো লাগে? এমডি হাবিব মিয়া ভাইয়া কেমন আছেন? আমার পাশে বসে আমাদের এডিটর ভাই হাবিব মিয়া, উনি লিখতেছে ভাইয়া কেমন আছেন? জি হাবিব মিয়া ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে কমেন্ট করার জন্য। মিস্টার রাব্বি ভাই লিখেছেন পরীর ঘটনা বলেন। এখন মুড নেই ভাইয়া, ভালো লাগতেছে না ভাই। শুক্রবার কোন স্টোরি আসতে পারে? কবে স্টোরি আসবে আসলে জানি না, আমার সুস্থতার উপর নির্ভর করবে। ওপিয়া ওপিয়া গানটা গাও তাহলে সবাই শুনি মিলে। বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। এই গান অনেক আগে শুনতাম, বিটিভিতে যখন এই সিনেমা দিত দেখতাম অনেক। বিটিভির সেই দিনগুলো এখনো মনে পড়ে, সত্যি ঘটনা। Okay, no tension. Mehedi Hasan Rohan, আমি কিছু ঘটনা দিতে চাই, আমাদেরকে দেন, আমাদের ইমেইলে আপনারা ঘটনা পাঠান। আমাদের কি কি আমাকে বলে দাও, অসুস্থ যখন সুস্থ হতো তখন আমি গান শুনিয়ে দেবো তাহলে। ইনশাল্লাহ। সুমন খান ভাইয়া, আমি পরীর সাথে দেখা করতে চাই, কিভাবে পারবো বলবেন? পরীর সাথে দেখা করা যদি পারতাম তাহলে তো আমি নিজেই দেখা করতাম, নিজে দেখা করে পরীর সঙ্গে চলে যেতাম, আপনাদেরকে গল্প শোনাইতাম না। হ্যাঁ, আপনাকে আমি কখনো দেখিনি, তবুও আপনাকে আমার ভালো লাগেছে।
Thank you. না দেখে ভালো লাগাটা আসলেই ভালো বিষয়। ইউসুফ মমিন, ছোটবেলায় যে গজল শুনতে ওটাই শোনাও সবাইকে। ওই যে একটা গজল আছে না, আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার। তারপরে যেন কি ভুলে গেছি, অনেক ছোটবেলায় শুনছিলাম। এমনি জাকির ভাই রাব্বি ফাইজলামি করতেছে। Who is রাব্বি? আপনার কোনো বন্ধু নাকি? জুবাইর সরকার, জিনের দুনিয়া সিজন 4 আসবে কি? আসবে, একটু দেরি হবে। মিতু লিখেছেন, ভাই নতুন গল্প দিবেন। হ্যাঁ, নতুন গল্প আসবে একটু সুস্থ হলে। ভাই আপনি নিজে একটা জিন। হ্যাঁ, এই জন্য তো চেহারা দেখাই না, আড়ালে থাকার চেষ্টা করি, আপনাদের আড়ালে থাকি। 1x Ibrahim 1x, হ্যাঁ বলেন ভাইয়া কি বলতে চাচ্ছেন? জাকির ভাই বাহ, সুমাই আপনার ভয়েস শুনে আসলে ক্রাশ খেয়েছি। আসলে এরকম বাজে একটা ভয়েস শুনে মানুষ ক্রাশ খায় কিভাবে? আমার কাছে নিজের কাছে তো ভালো লাগে না। এমডি লিটন, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, সালামটা শুনে ভালো লাগলো। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটু জ্বর, অসুস্থ, দোয়া করবেন। এমডি বিলাল হোসেন, ইমরান ভাই জিনের দুনিয়া আসবে ভাইয়া, আসবে, জিনের দুনিয়া আসবে। আপনি গল্পটা আমাদেরকে ইমেইলে পাঠান, সেটাই ভালো হবে। ইব্রাহিম ভাই ইন্ডিয়া থেকে হাই লিখেছেন, ধন্যবাদ ইব্রাহিম ভাই ইন্ডিয়া থেকে শোনার জন্য। জাকির, আমি আপনাকে বলতেছি, আপনি রাতের বেলা একা একা রাস্তা দিয়ে হাঁটবেন, আপনার সঙ্গে পরীর দেখা হবে। অসংখ্য রাত নিশীথ যাপন করেছি, বট গাছের নিচে বসে থেকেছি, অসংখ্য রাত কেটেছে আমার তেঁতুল গাছের তলে, কিন্তু কোথাও তো পরীর দেখা পেলাম না। সবুর হোসেন লিখেছেন, hi sir. I am not sir, আমি আপনাদের প্রিয় ইমরান ভাই। জাকির ভাই বাহ, কি হিসেবে বাহ বললেন। সুমাইয়া কি মিষ্টি আপনার কণ্ঠস্বর। ছি ভাইয়া লজ্জা দিলেন। কি বিষয় লজ্জা দিলাম? বেলাল হোসেন, আমি আপনার কমেন্ট পড়েন না কেন? ওই যে পড়ে দিলাম, কমেন্ট তো সবারই আসতেছে। ইউসুফ মমিন, তুমি তো আমার বড় দাদার মতো। হ্যাঁ, আমি সবারই বড় দাদার মতো। তোমরা সবাই আমার ছোট ভাই, যারা আমার ছোট আছো সবাই ছোট হবা আশা করি। ভাই পরি দেখতে মানব মেয়েদের চাইতে সুন্দর। মানুষের রূপ ধারণ করে আসে এবং তারা চাইলে যে কোনো মানুষের রূপ ধারণ করতে পারে, হুরপরির রূপ ধারণ করতে পারবে। পরীটা জানি না, বাট খারাপ জিন আসবে। হ্যাঁ, খারাপ জিন আসার চান্সেস অনেক বেশি, কারণ খারাপ জিনেদের কাজই হচ্ছে যারা আসলে ভালো জিন এবং ভালো পরী, তারা আসলে আল্লাহর ইবাদত করেন এবং আল্লাহর কথা শুনে আল্লাহর নির্দিষ্ট সীমানা বেষ্টনীর মধ্যেই থাকেন। তারা কিন্তু মানুষের দুনিয়া খুব একটা আসে না। যারা শয়তান এবং কাফের জিন আছে তারাই আসলে মূলত এগুলো করে বেড়ায়, মানুষের কাছে এসে মানুষকে ডিস্টার্ব করে।
ইব্রাহিম তাই নাকি ভাই? কি তাই নাকি? আমি ক্লাস 4-এ পড়ি কিন্তু জিমেল সেভ করা এমডি জাকির, ও মাই গড, 4 নাকি 8 লিখেছেন, 8 বোধ হয়। Thank you. এত ছোট বয়সের বাচ্চারা আমাদের গল্পগুলো শোনে। আসলে এখনকার বয়স সময় 8 বছর মানে ক্লাস 8-এ পড়া মানে অনেক বড়। ইউসুফ মমিন, মিলে পাঠাতে হবে না, ওরা হ্যাক করে নাই। কি হ্যাক করে নেবে মেইলে পাঠাইলে? আপনার নাম হৃদয়? আমার নাম হৃদয়, আচ্ছা thank you ভাইয়া। ইন্ডিয়া থেকে ইউসুফ মমিন দেখতে পাই একমাত্র পরীকে, তুমি না দেখতে। হ্যাঁ, আমার কাছে মাঝে মধ্যে আসে যখন আমার জ্বর থাকে। যেমন আজকে রাত্রেও আমি দেখতে পারি ঘুমের মধ্যে, গতকালকে রাত্রে দেখেছিলাম, পরীর দেশে ঘুরেছি। কারণ আমার কল্পনার জগৎ অনেক বড়। তোমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। এই গানটা কে কে শুনেছেন? আমার খুবই পছন্দের একটা গান, ভালো লাগে মাঝে মধ্যে গাইতে। জিনের দুনিয়ার 4 নাম্বার কবে আসবে ভাই? জিনের দুনিয়ার 4 নাম্বার আসবে, সময় দিতে হবে। আমি 5-এ পড়া ছেড়ে দিয়েছি। ইউসুফ মমিন, পড়াশোনা না করলে গাড়ি ঘোড়াতে চড়তে পারবেন না। ছোটবেলায় তো এগুলো শুনে বড় হয়েছি। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় পড়ে সে, চড়ে সে। আসলে কথাটা ভুল। জাকির 8, আচ্ছা thank you. আপনার নামটা কি ভাই? এখন আসছেন শুনতে আমার নাম কি? আমার নাম হচ্ছে ইমরান। ভাই বিশ্বাস করেন আমার জীবনে অনেক খারাপ জিনের পাল্লায় পড়ছি। খারাপ জিন আসলে মানুষের যখন মানুষের কাছে আসে তখন মানুষের অনেক ক্ষতি করে, সেহেতু জিন পরি থেকে দূরে থাকবেন। থেকে স্টোরি মারবে। গান গাইতে পারেন আপনি? ছি, জ্বর অবস্থায় ঘোরের মধ্যে একটা গান গাইছি, কি হয়েছে না না হয়েছে বলতেছে যে ভালো হয়েছে। ছি।
আবার জ্বর বাড়তেছে, খেয়ে দিয়ে ওষুধ খেয়ে ঘুমাইতে হবে। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন। এখন আমি যাই, ভালো লাগতেছে না আর। 27 মিনিট অলরেডি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বকবক করতেছি একা একা। আপনাদের সঙ্গে কথা বলতে পারলে ভালো হইতো। অনেকে লাইভ টুগেদারে জয়েন হতে চেয়েছিলেন আমাদের সঙ্গে। অনেকদিন পরে এসে অনেক কথা হলো, আবার আসবো কোনো একদিন, আবার কথা হবে, আড্ডা হবে। আমাকে আমার দাদি কালো জাদু করছিল। এসব জিনিস থেকে দূরে থাকবেন ভাই। ইন্নালিল্লাহ। Thank you, thank you. ঠিক আছে ভাই, এখন আর কথা বলতে খুব ভালো লাগতেছে না, খুবই টায়ার্ড লাগতেছে। আমি পরে কোনোদিন আপনাদের সঙ্গে আবার আড্ডা হবে, কথা হবে, গল্প হবে। এখন গলা দিয়ে আসলে শব্দ বের হতে চাচ্ছে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।